আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে শেয়ার করব কিছু পুলি পিঠার ডিজাইন। কোনো রকমের ছাঁচ ব্যবহার না করে আজকে আমি আপনাদেরকে এই সুন্দর সুন্দর পুলি পিঠার ডিজাইনগুলো করে দেখাবো হাত দিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই তাহলে। পিঠার জন্য প্রথমে আমি চালের গুঁড়ার একটা ডো তৈরি করে নিচ্ছি। এর জন্য 6 কাপ পরিমাণ পানি, তারপর লবণ দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3.5 কাপ পরিমাণ চালের গুঁড়া। তারপর চালের গুঁড়া দিয়ে এখন আমি ভালো করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এই যে আমি একটা চালের গুঁড়ার কাই তৈরি করে নিয়েছি। আর এখন আমি কাইটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপর ভালো করে মধ্যে একটা ডো তৈরি করে নিব। আর এখানে আমি পুলি পিঠার জন্য নারকেলের একটা পুর তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি 2 কাপ পরিমাণ নারকেল কোড়ানো নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2টি এলাচ, একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়, তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন চুলাটাকে অন করে দিয়ে নারকেলগুলোকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না গুড়গুলো পুরোপুরি গলে যায়। তো দেখুন, এই যে পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন, এই যে আমি কাইটাকে ভালো করে মধ্যে একটা ডো তৈরি করে নিয়েছি আর ডোটা কিন্তু ঠিক এরকম সফট হবে। তারপর আমি পিঠার জন্য একটা ছোট করে রুটি বেলে নিচ্ছি। আর পুলি পিঠার জন্য রুটিগুলো কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে। তারপর আমি এখানে একটা প্লাস্টিকের বাটি নিয়েছি আর এই বাটিটা দিয়ে আমি রুটিগুলোকে গোল গোল করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ছোট বড় বাটি দিয়ে কেটে নিতে পারবেন। এই যে দেখুন, পিঠার জন্য আমি একটা রুটি কেটে নিয়েছি। এখন আমি এই রুটিটাকে কেটে নিচ্ছি। এই যে দেখুন, আমি রুটিটাকে সমান করে 4 ভাগে কেটে নিয়েছি। তারপর এক ভাগে আমি দিয়ে দিচ্ছি পুর। পুর দেওয়ার পরে আরেক ভাগ এভাবে উপরে দিয়ে তারপর চারদিক থেকে আমি এভাবে চেপে দিচ্ছি আঙ্গুল দিয়ে। আসলে এখানে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে আমি পিঠাগুলোকে কিভাবে বানিয়ে নিচ্ছি। তারপর বাকি দুই ভাগকে আমি এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই যে দেখুন, তারপর এভাবে কাটা অংশগুলো আমি পিঠার উপরে বসিয়ে দিচ্ছি।
সবগুলো কাটা অংশ বসিয়ে দিয়েছি। এখন আমি পিঠার চারপাশটা ভালো করে এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি, তা না হলে তেলে দেওয়ার সাথে সাথে ভেঙে যেতে পারে। এখন আমি নিচের সাইডটাতেও একটা ডিজাইন করে নিচ্ছি, পিঠাটা যেন দেখতে আরও সুন্দর লাগে। আপনারা চাইলে কিন্তু এভাবেও রাখতে পারবেন, তবে আমি আরও সুন্দর লাগার জন্য পিঠাটার নিচের সাইডটাকে একটু ডিজাইন করে নিচ্ছি। আর ডিজাইনটা একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে আমি কিভাবে করে নিচ্ছি। যে কোনো পিঠার মধ্যে যদি এই ডিজাইনটা করেন দেখতে কিন্তু আরও অনেক সুন্দর লাগে। এই যে দেখুন, এখন পিঠাটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। তো একটা পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি আরেকটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে একটা রুটি পেলে নিয়েছি। তারপর আমি একটা ছুরির পিছনের সাইড দিয়ে রুটিটার গায়ে দাগ কেটে নিব। এই যে দেখুন, আমি যেভাবে দাগ কেটে নিচ্ছি ঠিক এভাবে দাগ কেটে নিতে হবে। আপনারা চাইলে স্কেল দিয়েও কিন্তু দাগ কেটে নিতে পারবেন। তারপর আবারও বাটিটা দিয়ে গোল করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, ছুরি দিয়ে দাগ কাটার কারণে সুন্দর একটা ডিজাইন হয়েছে। এখন আমি রুটিটার অপর পাশে চারদিকে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর মাঝখানে পুরো দিয়ে দিচ্ছি। তারপর রুটির দুই পাশ আঙুল দিয়ে চেপে চেপে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এমনিতেও রাখতে পারবেন, তবে আমি আরও সুন্দর লাগার জন্য নিচের সাইডটাকে এভাবে করে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। এখন দেখুন পিঠাটা দেখতে কত সুন্দর লাগছে। ছাঁচ ছাড়া যে এভাবে সুন্দর সুন্দর করে হাত দিয়ে পিঠা বানানো যায় তা অনেকেই জানে না। তো তারপরে আমি আরেকটি পিঠা গোল করে কেটে নিয়েছি, মাঝখানে আমি পুর দিয়ে দিয়েছি। এখন আমি পিঠাটাকে একটা সুন্দর করে ভাঁজ দিয়ে দিচ্ছি। একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন আমি পিঠাটা কিভাবে বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, তৈরি হয়ে গেছে সুন্দর আরেকটি ডিজাইনের পিঠা। এটাও কিন্তু অনেক সহজ একটা ডিজাইন, তবে দেখতে অনেক সুন্দর। তারপর আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, আর এরকম ছাঁকনিগুলো কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তারপর এই ছাঁকনিটার মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন রুটিটাকে বসিয়ে তারপর ভালো করে হাত দিয়ে চেপে নিচ্ছি। তারপর আলতো হাতে আমি ছাঁকনি থেকে রুটিটাকে আলাদা করে নিচ্ছি।
রুটিটাকে আলাদা করে এখন আমি আবারও বাটি দিয়ে গোল করে কেটে নিচ্ছি। তারপর অপর পাশে আমি পানি লাগিয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তা না হলে পিঠাগুলো কিন্তু ছুটে যেতে পারে। এখন আমি এখানে একটা ছুরি নিয়েছি আর ছুরি দিয়ে আমি পিঠার সাইডটাকে কেটে নিচ্ছি। এই যে দেখুন, ঠিক এভাবে করে কেটে নেবেন। এরকম করে কেটে নিলেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। এই যে দেখুন, আরেকটা পিঠাও তৈরি হয়ে গেছে। আর মাশাআল্লাহ, দেখতে কিন্তু পিঠাটা অনেক সুন্দর লাগছে। তো দেখলেন তো, ছাঁকনি আর ছুরি দিয়ে কত সুন্দর করে ডিজাইন করে একটা পুলি পিঠা বানিয়ে নিয়েছি। আরেকটা পিঠার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা রুটির মধ্যে এরকম পুর দিয়ে দিয়েছি আর পুরের মাঝখানটা কিন্তু আমি খালি রেখেছি। তারপর চারপাশে এরকম পানি লাগিয়ে নিচ্ছি। তারপর উপর থেকে আরেকটা রুটি বসিয়ে দিয়েছি। পিঠার চারপাশটায় এরকম আঙুল দিয়ে চেপে লাগিয়ে নিচ্ছি আর মাঝখানেরটাতে আমি এরকম আঙুল দিয়ে চেপে একটা গর্ত করে নিয়েছি। তারপর সাইডে আমি সুন্দর করে একটা ডিজাইন করে নিয়েছি। আর এই ডিজাইনটা তো আমি আগেও দেখিয়েছি, তাই এখন আর দেখালাম না। এই যে দেখুন, সিম্পল আরেকটা ডিজাইন করে একটা পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি আরেকটা পিঠার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা রুটিকে এরকম আবারও আগের মতো করে ছুরি দিয়ে দাগ কেটে নিচ্ছি। আর ছুরির পিছনের সাইড দিয়ে দাগগুলো কেটে নেবেন। সেম আগের মতো করে আমি এই পিঠাটাকেও বানিয়ে নিচ্ছি, কিন্তু ছুরি দিয়ে দাগ কাটার কারণে সুন্দর একটা কিন্তু ডিজাইন হয়েছে। এখন আমি সাইডটাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই যে দেখুন, সুন্দর একটা ডিজাইন করে আরেকটা পুলি পিঠাও বানিয়ে নিয়েছি। আজকে আমি আপনাদেরকে মোট 6টি পুলি পিঠার ডিজাইন দেখিয়েছি। ছাঁচ ছাড়া যে খুব সহজে হাত দিয়ে এভাবে করে পুলি পিঠার ডিজাইনগুলো করা যায় তা অনেকেই জানে না, তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর যদি পিঠার ডিজাইন দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তাহলে আজকে এই পর্যন্তই। কথা বলতে বলতে কিন্তু আমি পিঠাগুলোকেও ভেজে নিয়েছি। আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।